বন্দ্যোপাধ্যায় কৃষক ডাক্তারদের মিটিং করেছেন, কোর কমিটি করেছেন, মডেল চালু করছেন। মূলত সরকারি ডাক্তাররা তার সঙ্গে যুক্ত হয়ে আছে। সরকারি স্বাস্থ্য ব্যবস্থা আসলে ফেল, স্বাস্থ্যমন্ত্রী আসলে ফেল, স্বাস্থ্যমন্ত্রী কিছু করতে পারছেন না। মমতা মডেলের স্বাস্থ্য দপ্তর চলবে না, অভিষেক মডেলের স্বাস্থ্য দপ্তর চলবে। এটা ভাইপো ঘুরিয়ে পিসিকে বুঝিয়ে দিল যে মানুষ যা বলছে, হাফ টাইম পার্ট টাইম স্বাস্থ্যমন্ত্রী বিদায় হও। অভিষেকও বলে দিল যে স্বাস্থ্যমন্ত্রী ফেল, ওই মডেল চলবে না, অতএব ওনার নিজের মডেল। এটা তো মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা স্পষ্ট। দলে কখনো নবীন কখনো প্রবীণ, কে যোগ্য কে অযোগ্য, কে অনুগত কে অন্তর্গত কে বহিরাগত, এসব আলাপ আলোচনা অপ্রয়োজনীয় বলে আমি মনে করি। এটা একটা ন্যারেটিভ এমনভাবে তৈরি করা হচ্ছে যেন তৃণমূলের বিরুদ্ধে তৃণমূল, তৃণমূলের বিরুদ্ধে বিজেপি, বিজেপির বিরুদ্ধে তৃণমূল, তাইতে চলছে না। এখন তৃণমূলের বিরুদ্ধে তৃণমূল দুটো অংশ লাগিয়ে দেওয়া হচ্ছে। একটা মমতা ব্যানার্জি আইএ, মানে সবাই জানেন আরএসএস এর অনুগত বাহিনী, তারাই তৈরি করেছিল তৃণমূলকে। আর একটা শিন্ডে শিন্ডে ভাব, যাতে মোদিজির সুবিধা হয়। এই লড়াইয়ের কি মানে আছে? এটা কোনো লড়াই নাকি? এসব কোনো লড়াই না। আমে দুধে মিশে যাবে, আটি গড়াগড়ি খাবে। আটি বলছে, মানুষ বলছে আমার জিনিসের দাম, আমার বাজার, আমার কাজ, আমার নিরাপত্তা, লুঠের রাজত্ব বন্ধ করা, ছেলে মেয়ে তার ভবিষ্যৎ, লেখাপড়া, এই সমস্ত মানুষের ইস্যু থেকে মানুষকে সরিয়ে দেওয়ার জন্য নাটকবাজি চলছে সব।